ভারত-চীন বিশ্বপরাশক্তির এই দুই দেশের ফের বিবাদে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। নতুন করে এই দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে চীনের নেয়া একটি পদক্ষেপের কারণে। দেশটির ভারতের সিকিম সীমান্ত থেকে দেড়শো কিলোমিটারেরও কম দূরত্বে ছয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান জে টোয়েন্টি স্টিলথ ফাইটার মোতায়েন করেছে। গত সাতাশ মের স্যাটেলাইট ইমেজ থেকে এই তথ্য জানা গেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিগাৎসেতে অবস্থিত সামরিক এবং বেসামরিক দ্বৈত ব্যবহার উপযোগী বিমানবন্দরের ফ্লাইট লাইনে চীনা বিমান বাহিনীর ওই যুদ্ধ বিমানের উপস্থিতি দেখা গেছে। বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার চারশো আট ফুট উচ্চতায় অবস্থিত ছিল। এটি বিশ্বের অন্যতম সর্বোচ্চ বিমানবন্দর। স্যাটেলাইট ইমেজে একটি কেজে পাঁচশো এয়ারবর্ন আর্লি ওয়ার্নিং এবং কন্ট্রোল এয়ারক্রাফটও দেখা গেছে। জে টোয়েন্টি স্টিলথ ফাইটার হচ্ছে এখন পর্যন্ত চীনের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান, যা মাইটি ড্রাগন নামেও পরিচিত। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো চালু করা হয়েছিল দ্বৈত ইঞ্জিনের এই যুদ্ধবিমানটি। জে টোয়েন্টিকে রাডারে পর্যবেক্ষণ করা বেশ কঠিন। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, চীন ইতোমধ্যেই বিভিন্ন স্থানে প্রায় আড়াইশোটির মতো জে টোয়েন্টি মোতায়েন করেছে। বিমান বাহিনীতে এই যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করার মাধ্যমে চীন বিশ্বের তৃতীয় দেশ হয়েছে যাদের স্টিলথ যুদ্ধবিমান আছে। জে টোয়েন্টি যুদ্ধবিমানের আধুনিকায়ন চলছেই। আকাশের শ্রেষ্ঠত্ব বজায় রাখাই এর প্রাথমিক ভূমিকা। চীনের সবচেয়ে উন্নত এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এই যুদ্ধবিমানটি। এর মধ্যে রয়েছে পিএল ফিফটিন দূরপাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র, যা তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম বলে ধারণা করা হয়। চীনা যুদ্ধবিমানগুলোর উপস্থিতি সম্পর্কে ভারতীয় বিমান বাহিনী আইএএফ এর নজর থাকলেও এই সম্পর্কে কোনো মন্তব্য এখনো করেনি তারা। তবে চীনের জে টোয়েন্টি যুদ্ধবিমানকে মোকাবেলার জন্য ভারত মোতায়েন করেছে ফ্রান্সে নির্মিত ছত্রিশটি রাফায়েল যুদ্ধবিমানের বহর। এর মধ্যে আটটি রাফায়েল বর্তমানে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইউএসএএফ এর সঙ্গে বিমানযুদ্ধ অনুশীলনের জন্য আলাস্কায় রয়েছে। যেখানে চীনা জে টোয়েন্টি যুদ্ধবিমানগুলোকে দেখা গেছে, সেই স্থানটি পশ্চিমবঙ্গের হাসিমারা থেকে দুইশো নব্বই কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত। আর হাসিমারাতেই ভারত তার ষোলোটি রাফায়েল দ্বিতীয় স্কোয়াড্রন স্থাপন করেছে।
তিব্বতে চীনা জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েনের ঘটনা এটাই কিন্তু প্রথম নয়। দুই হাজার বিশ এবং দুই হাজার তেইশ সালের মধ্যে চীনের হোটান প্রিফেকচারের জিনজিয়াং যুদ্ধবিমানগুলো দেখা গিয়েছিল। তবে এবারই সবচেয়ে বেশি সংখ্যক জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। চীন গত পাঁচ বছরে তিব্বত এবং ভারতের নিকটবর্তী অন্যান্য এলাকায় ক্রমান্বয়ভাবে তার আকাশ প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে। এর মধ্যে প্রাথমিকভাবে ছিল নতুন বিমান ঘাঁটি নির্মাণ এবং বিদ্যমান বিমান ঘাঁটির অবকাঠামোগত উন্নয়ন করা। চীন অন্তত অস্থায়ী ভিত্তিতে এই সীমান্ত অঞ্চলে জে টোয়েন্টি এবং এইচ সিক্স এর মতো পারমাণবিক বোমা বহনের সক্ষম বোমারু বিমান মোতায়েন শুরু করেছে।